কাহের আবার কোরবানি দিব না কিনলে?
যেমন
মাশাআল্লাহ।
এর কথা বলছিল না ভাইয়া, আরে এর কথা হইছে সামনে এর কথা
কার কথা? হ না না না, গরু হাম্বা হাইট।
না
আমার দেখলে গরু ফালার মতো লাগেনি, রাখাল রাখাল লাগে কস কি? তাদের সামনে তো আরো ঠিক মতো গরু ফালতেই হো কেন সিয়া। মাশাআল্লাহ, আমরা গরু নিয়ে যাইতেছি, কোরবানির গরু। হাম্বা হাইট, হাম্বা হাম্বা। আল্লাহর বাস্তে দিছে ভাই, ফ্রি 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 গরু। এই খাম্বা খাম্বা না বান এত না না হুম এত নিবে হাম্বা।
ঘর বাড়ি সব চিনে রাখি, কি সুন্দর আগে আগে আটে। হ্যাঁ
কোরবানি গরু কিন্তু অল্প কয়েকদিন আগে স্বপ্ন দেখে।
আচ্ছা,
মাম্মা
অল্প কয়েকদিন আগে বলতে শকু নাকি যাবে এটা সব জানে।
তোমার জন্য গরু নিয়ে আসছি মাম্মা। মাশাআল্লাহ, সে এখন আমাদের বাড়িতে এন্ট্রি নিতেছে, আর এক সপ্তাহ পর সুন্দরভাবে এন্ট্রি নিবে ঈদের দিন।
হ্যাঁ এটা জানলাম না, এদিকে যায়।
এটা লোকেশন, এটা চিনে,
আপনি তো টানেন না, আমিও টানি না।
আমি তো জানি না।
সেই কই যায় এটা সামনে একবার লুজ দেন, একবার লুজ দেন, লুজ দেন।
মাস
হ্যাঁ এই কই যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজে নিজে চলে
না না, কিন্তু কথা হচ্ছে যে আপনি ইন্ডিয়া না ধরলে তা হইতেছে।
এইয়া না টানো, যাও বাবু, বাবু যাও, কাছে লাগা বান বান। ডাক্তার কাকা
আপনি টান দিয়ে ধরেন, আপনি টান দিয়ে ধরেন।
বাসুর কইরা কইরা
এনে দিয়ে বান্ধে গেল
হ্যাঁ
কুরবান বেটা।
আট দশ দিতে গুতা একটা খাইবেন, সমস্যা কি? হ্যাঁ এটা
আমি কইছিলাম এক বাচ্চা কিনে এনে বান্ধে, কথাটা শুনলেন না।
গুতা গুতা তো একটা খায়া হইছে। ডাক্তার কাকার এক্সপ্রেশন দেখবো এখন আমরা। কাকা
এটা কোথা দেয়, কোথা দেয় দাদা, দাদা দাদা, এটা কোথা দেয়?
বান
আমার টাইম ধরেন।
ধরছি। মাশাআল্লাহ, একজন রাখাল, প্রফেশনাল রাখাল। আমরা শরিক দুই তিনজন, আল্লাহর রহমতে আল্লাহ কবুল করলো। এটা বান
কারে
হ্যাঁ
কারে হইছে?
অন্ধকার
হইছে হইছে, এবার হইছে।
এনে ঠিক আছে, রাত্রেবেলা দেখা যাক কেমন যায়। এটা ইয়াক বাইর দিকে নিয়ে যাবো।
ছাপ্পান্ন।